আগের লেকচারে আমরা ভ্যারিয়েবলের থিওরিটিক্যাল জিনিসপত্র নিয়ে একটু আলোচনা করেছিলাম। এই লেকচারে আমি সি ল্যাঙ্গুয়েজের দুইটা ভ্যারিয়েবল ইন্টিজার এবং ক্যারেক্টার, এই দুইটা সম্পর্কে একটু দেখাবো, আর কিভাবে স্ক্যানএফ ব্যবহার করে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিতে পারি সেটা একটু দেখাবো। প্রথমেই আসি ইন্টিজার ভ্যারিয়েবলের কথায়। ইন্টিজার শব্দটার অর্থ হচ্ছে পূর্ণ সংখ্যা। তোমরা অনেকেই গণিতে দেখে এসেছো যে পূর্ণ সংখ্যা মানে হচ্ছে 1 2 3 4 এরকম সংখ্যাগুলো যেগুলো ভগ্নাংশ নয়। তো সি ল্যাঙ্গুয়েজ পূর্ণ সংখ্যা রাখার জন্য ইন্ট ভ্যারিয়েবল ব্যবহার করে। তো আমরা এখন একটা program দেখাই যেখানে ইন্ট ভ্যারিয়েবল আমরা ব্যবহার করে পর্দায় বিভিন্ন সংখ্যা দেখাবো। আমি কোড ব্লকসে একটা program খুলে রেখেছি int_cat.c। আগের ভিডিওতে আমি দুইটা ভ্যারিয়েবল x আর y তে 2 এবং 3 ভ্যালু অ্যাসাইন করে সেই দুটোর যোগফল একটা তৃতীয় ভ্যারিয়েবল z এ অ্যাসাইন করে দেখিয়েছিলাম। তো আমরা একই রকম কিছু একটা এই প্রোগ্রামে দেখানোর চেষ্টা করব। সি ল্যাঙ্গুয়েজে ইন্টিজার ভ্যারিয়েবল ডিক্লেয়ার করা হয় ইন্ট x লিখে। এর অর্থ হচ্ছে যে x নামের একটা ইন্টিজার ভ্যারিয়েবল আমরা ডিক্লেয়ার করলাম। আমরা যদি y এবং z আরো দুটো ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে চাই তাহলে আমি কেবলমাত্র কমা বসিয়ে একটার পর একটা ডিক্লেয়ার করে যেতে পারি। তো এখন আমরা কিন্তু চাইলে এটাকে এভাবে লিখতে পারি int x int y int z। আমরা এখনকার প্রোগ্রামটাতে এভাবেই লিখব পাশাপাশি। তো আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে আমরা x এর মানকে 2, y এর মানকে 3 দিয়ে অ্যাসাইন করেছিলাম। এখন z এর মান হচ্ছে x এবং y এর যোগফল, z equal to x plus y। এখন আমি পর্দায় দেখাতে চাই যে the value of x plus y equal to z। তো আমরা আগের কোন একটা ভিডিওতে দেখেছিলাম যে কোন একটা কিছু পর্দায় প্রিন্ট করতে হলে printf বলে একটা ফাংশন ব্যবহার করা হয়। তো সেই ফাংশনটাতে আমরা যে যা কিছুই লিখি না কেন সেটা পর্দায় দেখাতে পারে। হ্যালো ওয়ার্ল্ড প্রোগ্রামের সময় তোমরা দেখেছিলে যে হ্যালো ওয়ার্ল্ড আমরা লিখে দিয়েছিলাম এবং সেটা পর্দায় দেখিয়েছিল, কিন্তু আমাদের এই প্রোগ্রামটাতে দুটো ভ্যারিয়েবলের নাম, তিনটে ভ্যারিয়েবলের নাম পর্দায় ভ্যালু পর্দায় দেখানো হবে। তো সেটা কিভাবে হবে সেটা আগে লিখে নিচ্ছি। The value of percentage d plus percentage d equals percentage d comma x comma y comma z। তো এখানে আমরা কিছু জিনিসপত্র নতুন দেখছি, যেমন পার্সেন্টেজ d। তো ঘাবড়ে যাওয়ার কিছু নেই, আমি ব্যাখ্যা করছি এটার মানে কি। পার্সেন্টেজ d হচ্ছে যে আমি যে ভ্যারিয়েবলটার ভ্যালু পর্দায় দেখাচ্ছি সেটা এই অংশটার পরে কোন একটা ভ্যারিয়েবল থেকে আসবে। তো এই পার্সেন্টেজ ডিটা নির্দেশ করে, এটা যেহেতু এখানে অনেকগুলো পার্সেন্টেজ ডি আছে, এটা যেহেতু প্রথম পার্সেন্টেজ ডি, সেটা এই অংশের পরের প্রথম যে ভ্যারিয়েবলটার নাম দেওয়া থাকবে সেটাকে নির্দেশ করবে। এই পার্সেন্টেজ ডিটা দ্বিতীয়টাকে নির্দেশ করবে এবং এই পার্সেন্টেজ ডিটা তৃতীয়টাকে নির্দেশ করবে। তো এখন আমি এই লাইনটা কি আউটপুট দেবে সেটা রান করে দেখি। The value of 2 plus 3 equals 5। এরপর কিছু কথাবার্তা চলে এসছে, তার মানে হচ্ছে যে আমাদেরকে এটাকে ঠিক মতো দেখানোর জন্য কিছু একটা করতে হবে। সেই জন্যে আমি এখানে একটা নতুন জিনিস যোগ করব, সেটা হচ্ছে যে এই পার্সেন্টেজ ডি থেকে আলাদা ব্যাকস্ল্যাশ এন। এই অংশটুকুর মানে হচ্ছে যে আমি এই লাইনটা প্রিন্ট করার পরে একটা নতুন লাইনে চলে যাব, তার মানে পরের লাইনে চলে যাব। তো আমরা এখন দেখি যে এটার আউটপুট কি আসে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আউটপুটটা একটা আলাদা লাইনে দেখাচ্ছে। তো এখানে আমরা দুটো ভ্যারিয়েবলে মান অ্যাসাইন করে তারপর যোগফল বের করে তারপর দেখালাম। তো এটা খুব একটা কাজের কিছু না, এটা আরো অনেক আকর্ষণীয় হতো যদি আমি ইউজারের কাছ থেকে এক্স এবং ওয়াই এর মানটা পড়ে তারপর সেটার আউটপুটটা দেখাতাম, ছোটখাটো একটা ক্যালকুলেটরের মতো হয়ে যেত। তো এটা করার জন্য আমরা ইউজারের কাছ থেকে আগে একটা কথা বলে আমি চাইতে পারি যে আমাকে এক্স এর মানটা দিন, enter the value of x, একটা নতুন লাইন দিয়ে দিলাম। তো ইউজারকে তো বললাম, এখন ইউজারের কাছ থেকে কিভাবে x এর মানটা নেব? তো ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার জন্য সিতে একটা ফাংশন আছে যেটাকে বলা হয় scanf। Scanf এর কাঠামোটা অনেকটা printf এর মতোই। printf এর যেরকম আমি এরকম দুটো কোটেশনের মাঝখানে বলে দিই যে কি রকমের আউটপুট হবে, তার মাঝখানে এরকম পার্সেন্টেজ ডি দিয়ে বলে দিই যে ওখানে আসলে কিছু একটা ভ্যারিয়েবলের সাথে কিছু একটা করতে হবে। তো স্ক্যানএফ এর ক্ষেত্রেও তাই, আমি এখানে একটা পার্সেন্টেজ ডি দেব আর তারপরে যে ভ্যারিয়েবলটা পড়ছি তার নামটা লিখব। কিন্তু এখানে একটা বেশি জিনিস লিখতে হবে যে একটা অ্যাম্পারসেন্ড সাইন, অ্যান্ড সাইন, যেটা সাধারণত শিফট দিয়ে 7 চাপলে পাওয়া যায়, সেটা দিয়ে দেব। এটা কেন দেওয়া হয় সেটা আপাতত আমাদের এই লেকচারের স্কোপের বাইরে, তবে হয়তো পরে কোনো একটা লেকচারে দেখিয়ে দেওয়া হবে। তো এটা যেটা করবে যে পার্সেন্টেজ ডি, তার মানে হচ্ছে একটা ইন্টিজার পড়বে যেটা পরে দেওয়া আছে, প্রথম ইন্টিজারটা x। আমি ইউজারের কাছ থেকে নাম্বারটা পড়ে নিলাম। একইভাবে এই জিনিসটা আমি আবার লিখছি পরে y এর মান পাওয়ার জন্য, enter the value of y, এবং y এর মানটা আমি পড়ছি। এরপর আমি যদি এই জিনিসটাকে রান করি তাহলে আমি দেখতে পাবো যে আমার কাছে একটা নাম্বার চাইছে, x এর নাম্বার, x এর মানটা। তো আমি দিলাম ধরা যাক যে 6, এরপরে দিলাম ধরা যাক যে 5। The value of 6 plus 5 equals 11, অর্থাৎ আমরা যে দুটো ইনপুট দিয়েছি সেই ইনপুট অনুযায়ী আউটপুট দেখাচ্ছে। এখন আমরা এই প্রোগ্রামটাকে একটু অন্যভাবে লিখব, যেটা হচ্ছে যে আমরা x এবং y এর মান দুটো পরপর নেব। সেটা কিভাবে? Enter the value of x and then y। এই জায়গাটাকে একটু বদলে দিলেই আমি জিনিসটা নিতে পারবো। আমি এখানে পার্সেন্টেজ ডি আরেকটা যোগ করি এবং এই জায়গাটায় অ্যাম্পারসেন্ড দিয়ে y লিখি। এর মানে হচ্ছে যে আমি দুটো ইন্টিজার ইনপুট নেব, প্রথমটা হচ্ছে x, পরেরটা হচ্ছে y। এখন আমি এইটাকে রান করে দেখাই।
Enter the value of x and then y. প্রথমে আমি দিলাম ধরা যাক যে 5। দেখো এখন কিন্তু আর চাইছে না, মানে লিখে কিছু বলছে না, এখন সরাসরি আরেকটা নাম্বার চাইছে। তো এখানে আমি লিখে দিলাম 8। The value of 5 plus 8 equals 13। আমরা আগের প্রোগ্রামটাকে একটু অন্যভাবে লিখলাম। ইন্টিজার তো গেল, এখন আমরা আরেকটা ডাটা টাইপ নিয়ে, মানে ভ্যারিয়েবলের টাইপ নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে ক্যার বা ক্যারেক্টার। ক্যারেক্টার মানে হচ্ছে বিভিন্ন letters A B C D F G H এরকম জেড পর্যন্ত, বড় হাতের এবং ছোট হাতের। ডিজিটস মানে 0 1 2 3 4 5 6 এরকম থেকে 9 পর্যন্ত, মানে অঙ্ক, এবং বিভিন্ন রকমের চিহ্ন যেমন হ্যাশ, স্টার ইত্যাদি। তো ক্যারেক্টারটা ডিক্লেয়ার করার জন্য আমরা আগের প্রোগ্রামটাকে মুছে দিচ্ছি। ক্যারেক্টার ডিক্লেয়ার করার জন্য আমাদের লিখতে হবে ক্যার। এরপর আমি ক্যারেক্টার একটা নাম দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ch। এখন আমি ইউজারের কাছ থেকে একটা ক্যারেক্টার ইনপুট নেব। তো আমি ইউজারকে বলি যে ভাই আমাকে একটা ক্যারেক্টার দিন, এন্টার এ ক্যারেক্টার। এরপর আমি স্ক্যানএফ দিয়ে ইউজারের কাছ থেকে একটা ক্যারেক্টার নেব। এখন কি আমি এখানে পার্সেন্টেজ ডি দেব? ক্যারেক্টারের জন্য যে ফরম্যাট স্পেসিফায়ার, যে আমি পার্সেন্টেজ ডি দিলাম, সেটা হচ্ছে একটা ফরম্যাট স্পেসিফায়ার। এর পার্সেন্টেজ সি যেটা ক্যারেক্টারের জন্য আমরা ব্যবহার করব, সেটা হচ্ছে একটা ফরম্যাট স্পেসিফায়ার ক্যারেক্টারের জন্য। তো পার্সেন্টেজ সি দিলাম। এখন আমরা the character you enter দিয়ে পার্সেন্টেজ সি, এখানে আমরা লিখব হচ্ছে ch। এখন আমরা এটাকে রান করে দেখাই। এন্টার ক্যারেক্টার, আমি একটা ক্যারেক্টার দিলাম, ধরো যে দিলাম হচ্ছে D, the character you enter D। আমরা একই প্রোগ্রামটা যদি আরেকবার চালাই, এন্টার এ ক্যারেক্টার, আমি দিলাম 9, the character you enter 9।
অথবা আমরা একটা চিহ্ন দিতে পারি, যেমন পার্সেন্টেজ চিহ্ন, the character you enter percentage. তো এভাবে আমরা বিভিন্ন রকমের লেটার্স, ডিজিটস এবং ক্যারেক্টার, বিভিন্ন সিম্বল আমরা ক্যারেক্টার ভ্যারিয়েবলে রাখতে পারি। পরবর্তীতে আরেকটা বিশদ ব্যবহার ক্যারেক্টারের, সেটা আমরা দেখব যখন আরেকটু অ্যাডভান্স লেভেলের লেকচার আমরা দেখাবো। তো এই অংশে তোমরা দেখলে যে পূর্ণ সংখ্যা এবং ক্যারেক্টার ভ্যারিয়েবল কিভাবে সি ল্যাঙ্গুয়েজে ব্যবহার করতে হয় সেটা, এবং কিভাবে স্ক্যানএফ ব্যবহার করে আমরা এই দুই ধরনের জিনিসপত্র ইউজার থেকে ইনপুট নিতে পারি। পরবর্তী কোনো একটা লেকচারে আমরা দুই ধরনের ভ্যারিয়েবল আমরা দেখাবো, যেগুলো দশমিক বা ভগ্নাংশকে রাখতে পারে। তো সে পর্যন্ত ভালো থাকো।